আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য কৃষি ব্যবহারিকের পাঁচ নম্বর চিত্রটি আঁকবো। পাঁচ নম্বর চিত্রটি হলো পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাদ্যের উপস্থিতি নির্ণয়। এখানে এই দুই চিত্রটি আঁকতে হবে। এই দুই চিত্রটি দেখে যতটা কঠিন মনে হচ্ছে আসলে অতটুকু কঠিন নয়। আমি সহজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা আঁকবে। প্রথমে একটি হাত আঁকবে। হাত আঁকার জন্য হালকা হালকা করে হাতে শেপ আগে এঁকে নেবে। হালকা করে আঁকার উদ্দেশ্য, কোথাও যদি ভুল হয় তাহলে ওটা ইরেজার দ্বারা মুছে আবার সুন্দর করে নতুন করে আঁকতে পারবে। আমি হালকা করে এঁকে নিলাম। এবার গাঢ় করে ঢিপ করে আঁকবো। আঁকছি এইভাবে, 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 এইভাবে ভাঁজ করে এখান থেকে এইভাবে, এবার এখান থেকে উপরের দিকে একটু ভাঁজ করে এইভাবে, এখান থেকে একটু ভাঁজ করে এভাবে, এবার আঙ্গুল এইভাবে, এখান থেকে এইভাবে, এইভাবে, এখান থেকে এইভাবে, এখান থেকে এইভাবে, এগুলো সবগুলো লাগিয়ে দেব। লাগিয়ে দিচ্ছি। এটা এইভাবে লাগিয়ে দিলাম। এবার নিচের দিকে একটি সুতো আঁকবো স্কেলের সাহায্যে। এইভাবে, এইভাবে, এখান হতে এইভাবে এবং উপরের দিকে একটু এইভাবে উঠিয়ে দিলাম। প্র্যাকটিক্যাল বইয়ে যেরকম চিত্র আছে আমি সেরকম আঁকার চেষ্টা করছি। এবার চ্যাপটা করে একটি বৃত্ত আঁকলাম। এবার এখান হতে এইদিকে, এইদিকে, এবার স্কেলের সাহায্যে এইভাবে পানির দাগ টেনে দেব। দাগ টেনে দিচ্ছি।
পানির দাগ টানা শেষ হয়ে গেল। এবার ভিতরের অংশটুকু একটু হালকা ডিপ করে দেব, দিলাম। এবার পেন্সিলের মাথা দ্বারা সম্পূর্ণ হাতের শেপটুকু স্কেচ করে দেব। প্রথম চিত্রটি আঁকা শেষ হয়ে গেল। এরপর দ্বিতীয় চিত্রটি আঁকবো। দ্বিতীয় চিত্রটি আঁকার জন্য প্রথমে একটি গ্লাস আঁকতে হবে। গ্লাস আঁকার জন্য এইভাবে দুই পাশে একটু বাঁকা করে দুইটা দাগ দিয়ে দিলাম। এবার গ্লাসের মুখ এঁকে দিলাম, একটু ভাঁজ করে চ্যাপ্টা প্রকৃতির গোল করে দিলাম। গ্লাসের নিচের অংশ এঁকে দিলাম। হালকা করে করে এভাবে হাতের শেপ এঁকে দেবো। আগেই বলেছি হালকা করে আঁকার উদ্দেশ্য, যদি কোথাও ভুল হয় আমি যেন ইরেজার দ্বারা মিশিয়ে দিয়ে আবার সুন্দর করে আঁকতে পারি। এরপর ডিপ করে হালকা দাগগুলোর উপর দিয়ে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দিচ্ছি, ভিতরের দিয়ে পানি এঁকে দেব। পানি আঁকলাম এইভাবে এভাবে পানি এঁকে দিলাম। পানি আঁকা শেষ হয়ে গেল। এর মাঝে আমরা প্রাকৃতিক খাদ্যগুলো আঁকলাম। এবার পেন্সিলের পেন্সিলের মাথা দ্বারা সম্পূর্ণ হাতের অংশটুকু স্কেচ করে দিচ্ছি। হাতের মধ্যে গ্লাস অঙ্কন শেষ হয়ে গেল। এবার এই পাশে এই পাশে আমরা সূর্য আঁকবো। প্রথমে একটু বৃত্ত আঁকবো, তারপর চারিদিকে এইভাবে এইভাবে একটু একটু করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সূর্য হয়ে গেল। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো, তোমাদের কোনো উপকার হলো কিনা এবং কিছু শিখতে পারলে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের নিকট একটি অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।